Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে এই একটু আগে কিন্তু আমি আগের ভিডিওটা শেষ করেছি, আর এখন থেকে শুরু করছি আর একটা নতুন ভিডিও। তো তোমাদেরকে তো এর আগের ভিডিওতে দেখালাম যে আমরা আজকে বাইরে খেতে গেছিলাম। তো বাইরে থেকে খেয়ে দিয়ে এসে এই যে এখন সবাই মিলে লেগে পড়েছি মৌলিকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো সন্ধেবেলায় তো বেরিয়েছিলাম মৌলির বার্থডের জন্য সমস্ত কিছু ডেকোরেশনের জিনিস কিনতে। তো মৌলিকে আমরা পাশের ঘরে বসিয়ে রেখেছি, দিয়ে আমি, দিয়া দিদি আর বিদ্যা আমরা তিনজনে মিলে এখন মৌলির বার্থডে ডেকোরেশন করছি। তো অনেক রকমের জিনিসপত্র নিয়ে এসেছিলাম, তো সেগুলো দিয়ে এরকম একটা ডেকোরেশন করেছি। তো এইটার মধ্যে একটু জল দিয়ে, সানফ্লাওয়ার দিয়ে মোমবাতিগুলো দিয়েছি। এটা কেক, এটা ওর গিফট, এটা আমি আর দিয়া দিদি দুজনে মিলে করেছি। তার সাথে ওই যে ফুলের একটা বুকে, আর তার সাথে এই যে এখানে এগুলোতে কিছু ফুল রেখেছি। আর ওকে ডাকার আগে এই যে এখন দেখো আমরা সমস্ত যে মোমবাতিগুলো আছে সেগুলো একটা একটা করে ধরিয়ে দেব। আর কি অবস্থা জানো তো, বাড়িতে একটা মোম মানে লম্বা যে মোমবাতি, সেই মোমবাতি আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। সব এরকম মানে ম্যাচের কাঠি দিয়ে দিয়ে ধরানো হচ্ছিল, আর ম্যাচের কাঠি তো তাড়াতাড়ি নিভে যায়, সে কি সমস্যা। তো যাই হোক, আস্তে আস্তে তারপরে আর আমাদের দিয়ে হলো না, তারপরে মাসিও আমাদের সাথে আবার হাত লাগালো। তো এই যে দেখো সমস্ত ডেকোরেশন কিন্তু কমপ্লিট, একদম মোমবাতি টোমবাতিগুলো সমস্ত ধরানো হয়ে গেছে। তো দাঁড়াও এবার লাইটটা অফ করি, লাইটটা অফ করলে আসল সৌন্দর্যটা বোঝা যাবে। তো দেখো লাইটটা অফ করে কি দারুণ লাগছে না দেখতে। তো এই যে মৌলিকে আমরা এখানে চোখ ফোক বেঁধে দিয়েছি, দিয়ে আমরা এই যে মৌলিকে এখন নিয়ে আসছি ঘরে। তো যাই হোক, আর মৌলির তো পায়ে ওরকম প্লাস্টার করা, যাই হোক পাটা ফ্র্যাকচার হয়েছিল, আর জন্মদিনের মধ্যেই এটাও থাকলো। তো যাই হোক কিছু করার নেই, সেই জন্য ওকে আরও একটু মানে আনন্দ দেওয়ার জন্য, আর এরকমভাবে প্লাস্টার করে বসে থাকলে সবসময় ঘরে বসে থাকতে হচ্ছে, কোথাও যেতে পারছে না, কিছু করতে পারছে না, সেই জন্য ওরও মন টনগুলো খুব খারাপ। সেই জন্য আমরা সবাই মিলে ওকে একটু আনন্দ ইয়ে করার চেষ্টা করলাম। তো যাই হোক ওর ডেকোরেশন খুব পছন্দ হয়েছে, তো ও এরকম ডেকোরেশন খুব ভালোবাসে, একদম সিম্পলের মধ্যে লাইটের মধ্যে ডেকোরেশন ও খুব ভীষণ পছন্দ করে। তো ওর এটা ভীষণ পছন্দ হয়েছিল, ওর এক্সপ্রেশন দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর তোমাদের কেমন লাগলো আমাদের এই ডেকোরেশন তোমরা অবশ্যই জানিও। আর আমরা জানো তো নিজেরা আমি আর দিয়া দিদি আলোচনা করছিলাম যে আমরা কিন্তু একটা এরকম ডেকোরেটার্স খুলতে পারি, কারণ আমরা এতটা সুন্দর ডেকোরেশন করি। আর দেখো মৌলিও কিন্তু চলে এসেছে, আর মৌলির এসে ভীষণ পছন্দ হয়েছে, মানে ও তো একদম দেখে বলছে যে এত সুন্দর হয়েছে, আমি আগে ছবি তুলবো। তো যাই হোক ও ছবি টবি তুললো। তারপরে এই করতে করতে মামা বাড়িতে তো আমার সব মাসিরা এসেছে, তো মাসিরাও এদিকে হইচই শুনে মাসিরাও বলছে যে তাহলে দাঁড়া আমরাও যাবো। এবার রাত্রি 12:30 বাজে, ওদের এখনও খাওয়া দাওয়া হয়নি। তো এবার আমরাও দাঁড়িয়ে আছি গরমের মধ্যে, সেই বাজার থেকে এসে রেস্টুরেন্ট থেকে এসে আমরাও ফ্রেশ হইনি। তো বললাম ঠিক আছে কেকটা কেটে রাখুক, তারপরে ওরা আসা অবধি আমরা ডেকোরেশনটা এখানেই রাখবো, আমরা সবাই জেগে থাকবো, বসে থাকবো। তো যাই হোক এখানে কেক কাটা হচ্ছে।
তো তোমরা সবাই আমার বোনকে অনেক অনেক উইশ করো আর ওকে অনেক অনেক আশীর্বাদ করো যেন ওর জীবনের সমস্ত ইচ্ছে পূরণ হয়। তো সবাই ওকে খুব আশীর্বাদ করো আর উইশ করো। তো এই যে দেখো এখানে কিন্তু এখন কেক খাওয়ানো চলছে। আর কেকটা আমি নিয়েছিলাম বালুরঘাটে বৈশাখীদির কাছ থেকে। তো বৈশাখীদি দারুণ কেক বানায়, তো প্রত্যেকবারই মৌলির জন্মদিনে বৈশাখীদির কাছ থেকেই কেক অর্ডার দিই। তো মৌলি বৈশাখীদির কেক খেতে খুব ভালোবাসে আসলে, তো সেই জন্য বৈশাখীদির সাথেই কেকটা কালকে রাতে অর্ডার দিয়েছিলাম। আর কেকটাও জানো তো মানে আমরা হঠাৎ করে কালকে মানে এমন একটা মানে বাড়িতে লোকজন আসলে যা হয়, মানে আমরা ডেটটাকে গন্ডগোল করে ফেলেছিলাম, দিয়ে ভেবেছিলাম যে কাল রাতে হয়তো সেলিব্রেশন হবে, কিন্তু এটা ভুলে গেছিলাম যে আজ রাতে। তারপর আগের দিন রাতে হঠাৎ করে আমার আর দিয়া দিদির মনে পড়েছে যে ওমা এটা তো কালকেই রাত্রে। তারপরে সে 2টো 2:30টার সময় বৈশাখী দিকে আমি পাঠিয়েছি কেক সিলেকশন করে যে এই কেকটা বানিয়ে দাও। তো যাই হোক বৈশাখী দি বানিয়ে দিয়েছে এতটুকু সময়ের মধ্যে, সেই জন্য বৈশাখী দিকেও অনেক thank you. আর তোমরা অবশ্যই যারা বালুরঘাটের মধ্যে থাকো বা আশেপাশে থাকো তারা অবশ্যই বৈশাখীদির সাথে কন্ট্যাক্ট করতে পারো কেকের জন্য। তো ভীষণ ভালো কেক বানায়, আর এই কেকটা যা বানিয়েছিল অসাধারণ খেতে হয়েছিল। তো যাই হোক মৌলি তো খুব আনন্দ পেয়েছে এত সুন্দর ডেকোরেশন দেখে, মানে ওর পা ভাঙার কষ্ট ভুলেই গেছে এত সুন্দর ডেকোরেশন দেখে। তো যাই হোক এবার আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নেব। আর আমরা ফ্রেশ ট্রেশ হতে হতে দেখো এই যে আমার মাসিরা সবাই চলে এসেছে। আর এইটা হচ্ছে আমার বড় মাসি, আমি বড় মাসিকে মানি মানি বলে ডাকি। আর এই যে যেটা তার পাশে দাঁড়িয়ে আছে যে, সেটা হচ্ছে আমার মেজো মাসি, আমি সুনিমানি বলি। আর তার পাশে আছে আমার ছোট মাসি, আমি রাঙামানি বলে ডাকি, মানে এটা হচ্ছে আমার দিয়া দিদির মা। তো যাই হোক এই হলো আমার তিন মাসি, আর আমার মা হচ্ছে সব থেকে ছোট। তো তোমরা আমার ভিডিওতে কোনোদিন আমার মাসিদেরকে দেখোনি, আমার এই বাড়ির কাকু কাকিমা সবাইকে দেখেছো, কিন্তু আমার মাসিদেরকে কেউ কখনো দেখেনি। তো তাই ভাবলাম যে সবাইকে একটু দেখাই। আর এই যে এইটা হচ্ছে রাঙামানি, আমার দিয়া দিদির মা। তো মামাও এসেছে সাথে, কিন্তু গুড়গুড়ি ঘুমিয়ে পড়েছে। যাই হোক গুড়গুড়ি ওখান থেকে মৌলিকে উইশ করেছে, উইশ টিশ করে তারপরে ঘুমিয়ে গেছে। আর রাতও হয়ে গেছে, ওই জন্য ওকে আর কেউ নিয়ে আসেনি। আর দেখো ওরা কেক মাখাচ্ছিল, আর আমার দিয়া দিদি বলছিল যে মনে হচ্ছে দেখ এরা সিঁদুর খেলছে। তো যাই হোক তারপরে এই যে মামা এসেছে কেক খাওয়াতে, আর কেকটা সবার খুব ভালো লেগেছে, সবাই খেয়ে বলছে যে কেকটা খুব সুন্দর ছিল। আর আজকে রাত্রে মানে আমরা যে কখন ঘুমোবো জানি না, কারণ আজকে আমাদের সাথে বিদ্যাও থাকবে। আমি, মৌলি, বিদ্যা, দিয়া দিদি, আমরা এই দুটো ঘর নিয়ে সারা রাত চারজনে মিলে তাণ্ডব করব, গল্প গুজব করব, আনন্দ মজা করব। আসলে সব ভাই বোনরা এক জায়গায় হলে যা হয়। আর আমার জানো তো মানে আমাদের ফ্যামিলিতে মানে বাড়ির মধ্যে আমরা এতটাই মজা করি, আমাদের আর বাইরে যেতে ইচ্ছে করে না, এরকম একটা ব্যাপার। আর এই যে এটা হচ্ছে পরের দিন সকালে, কালকে রাতে আর ভ্লগটা শেষ করা হয়নি। তো পরের দিন সকালে উঠে এখানে আমি কিন্তু পুজো দিয়ে নিচ্ছি, যেহেতু আজকে মৌলির জন্মদিন। তো এখানে ঠাকুরের কাছে পদ্ম ফুল, বেলি ফুল সমস্ত কিছু দিয়ে আমি আমার ঠাকুর মাকে পুজো দিচ্ছি। আর এখানে কিন্তু আমাদের সবার স্নান হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, দিয়া দিদির স্নান হয়ে গেছে, মৌলির স্নান হয়ে গেছে, সবার স্নান হয়ে গেছে। তো আমরা এই পুজোটা দিয়ে নিলাম আমি। তো তারপরে কিন্তু আমরা এখন সবাই রেডি হয়েছি। আর রেডি হয়ে তোমরা নিশ্চয়ই ভাবছো যে জন্মদিনের দিন কোথায় যাচ্ছি। আমরা তিনজনে আজকে রেডি টেডি হয়ে আমরা বেরোচ্ছি। আমার ভাই পাভেল ও এসেছে। তো আমরা যাচ্ছি কুমারগঞ্জে পাভেলদের বাড়িতে। তো পাভেলদের বাড়িতেও যাব। আর তাছাড়াও আমার মায়েদের কিছু বিশেষ কাজ ছিল কুমারগঞ্জে, যেহেতু মায়েদের গ্রামের বাড়ি, মানে মামা বাড়ির গ্রামের বাড়ি যেহেতু কুমারগঞ্জের সাইডে, তো সেই জন্য ওখানে ওদের কিছু বিশেষ কাজ ছিল। তো সেই জন্য ওরা অনেকক্ষণ আগেই চলে গেছে, সকালবেলা উঠেই বেরিয়ে গেছে। যেহেতু মৌলির জন্মদিন, তো সব ঠাকুরকে পুজো দিতে হবে, সেই জন্য আমি আর অত সকালে মায়ের সাথে যাইনি। তো মা চলে যাওয়ার পরে আমরা ঘুম টুম থেকে উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে আমরা এখন যাচ্ছি। আর এরপর পৌঁছে মায়েদের সাথে একটু দেখা করব, দেখা করে তারপরে আমরা মান্টি আন্টির বাড়িতে যাব। তো এই যে মায়েরা একটা অফিসে এসেছিল একটু দরকারি কাজে, তো তারপরে এই যে ওখান থেকে একটু মায়েদের সাথে দেখা টাখা করে আমরা কিন্তু মান্টি আন্টির বাড়িতে চলে এসেছি। আর আজকে যা গরম পড়েছে, মৌলির জন্মদিনে এরকমই গরম পড়ে প্রত্যেকবার। তো মান্টি আন্টি এই যে আমাদেরকে ফ্রিজে ঠান্ডা ঠান্ডা তরমুজ আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে। তো আমরা এগুলো খেলাম। খেয়ে টেয়ে এই ঘরে বাবা গটকাকু বসেছিল। তো তারপরে এখানে দেখো, এখানে আমার মাসিরাও কিন্তু চলে এসেছে মান্টি আন্টিদের বাড়িতে, কারণ ওদের যে কাজটা ছিল কাজটা হয়ে গেছে। কাজটা করে আজকে আমাদের মানে দুপুরে এখানে ইনভাইট ছিল, মানে এখন আর দুপুর নেই, যাই হোক বিকেল হয়ে গেছে। আর মান্টি আন্টি দেখো এখানে কত আয়োজন করেছে, এখানে ঘুগনি, তার সাথে পরোটা, তার সাথে শাহি পনির, মানে একাকার আয়োজন। আর মৌলির যেহেতু জন্মদিন সেই জন্য গটকাকু, মান্টি আন্টি, পাভেল ওরা আবার মৌলির জন্য একটা কেকও নিয়ে এসেছে। তো যাই হোক, মৌলির আজকে বার্থডে সেলিব্রেশনের পর সেলিব্রেশন, মানে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। মানে মৌলি এই নিয়ে দুবার কেক কাটলো, আরও একবার কাটবে, সেটা হচ্ছে কালকে। আজকে সন্ধেবেলা হয়তো আর কাটবে না, কারণ আজকে সন্ধেবেলা বাড়িতে গিয়ে পায়েস ফায়েস সমস্ত কিছু খাওয়ানো হবে, আজকে আর কেক কাটানো হবে না। তো এই যে মৌলি এখন কেক কাটলো। আর আজকে আমরা সবাই কিন্তু বেশ কুর্তি টুর্তি পরে আমরা একদম খুব সুন্দর করে সেজে গুছে এসেছি। আর আমরা তিনজনে দেখো প্রায় একই রকমের কুর্তি পরেছি, সবার কুর্তিগুলো বেশ ওই আজরাক প্রিন্টের মতো। তো আমরা এখন এই এখানে বসেই প্ল্যান হলো যে কেক টেক কেটে খাওয়া দাওয়া করে তারপরে আমরা এই আশেপাশে একটু ঘুরতে যাব। তো হয়তো খুব একটা মানে ভালো হয়তো যেতে পারবো না, কারণ অলরেডি সন্ধে হয়ে গেছে, 5টা অলরেডি বাজে। তো এখানে একটা জায়গা আছে সমজিয়া বর্ডার বলে, তো সবাই আসলে দেখতে যায় বর্ডার এরিয়া, মানে ঘোরার জায়গা টাইপেরই, যাই হোক। তো মানে সবাই দেখতে যায়, তো সেই জন্য আমরা ভাবলাম যে ওখানে থেকে সবাইকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো সেই জন্য ভাবলাম যে যাই, কিন্তু মানে বুঝতেই পারছি না জানো তো, সন্ধেই দেখা গেল লেগে গেল যেতে যেতে। তো যাই হোক, তাও আমরা যাবই, গিয়ে একটু মানে যা দেখতে পাই তাই দেখে আসবো, এরকম একটা ব্যাপার।
আর আজকে মান্টি আন্টি যা রান্নাগুলো করেছিল, মান্টি আন্টি এমনিই খুব সুন্দর রান্না করে, আর ছোলার যে ঘুগনিটা মান্টি আন্টি বানায় ওটা দারুণ বানায়, আর শাহি পানিরটাও দারুণ বানিয়েছিল। আমরা জানো তো প্রথমে প্ল্যান করেছিলাম আমরা আসবো না, তারপরে মান্টি আন্টি ফোন করে আমাদের সেই বকা দিয়েছে, বলেছে হ্যাঁ তোদের জন্য আমি এই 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 রান্না করেছি, আর তোরা আসবি না মানে তোদেরকে আসতেই হবে। তো যাই হোক, তারপরে আমরা মান্টি আন্টির বকাঝকা খেয়ে কিন্তু আমরা চলে এসেছি। আর তারপরে এই যে দেখো এখানে বাবাকে মাকে সবাইকেই মৌলি কেক টেক দিচ্ছে। তো এখানে পাভেল দাঁড়িয়ে আছে। তো আমরা এখন খালি বলছি যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমরা ঘুরতে বেরোবো ঘুরতে বেরোবো। তো এই যে দেখো এখানে কিন্তু কেক টেক খাওয়ানো হয়ে গেল প্রায় শেষের দিকে। তো এখন আমরা বেরিয়ে যাব, সবাই মানে বেরোনোর জন্য রেডি হচ্ছে। আর এইটা হচ্ছে মান্টি আন্টিদের বাড়ির সামনে দুটো মন্দির। তো এই শিব মন্দিরটা কি সুন্দর লাগে না দেখতে, খুব সুন্দর লাগে আমার। তো এই যে আমরা কিন্তু একদম রেডি, এখন আমরা গাড়িতে উঠে বেরোবো। তো এই যে আমাদের মায়েরা এখনও বেরোয়নি, তারা এখনও গল্পগুজব করছে। তো আমরা ভাবলাম যে আমরা একটু এগোই, তো আমরা বেরিয়ে পড়লাম। আমরা পাভেলদের গাড়িটা নিয়ে বেরোলাম, আর আমাদের বড় গাড়িটাতে ওরা সবাই আসছে। তো এই যে দেখো এখান থেকে কিন্তু সমজিয়া বর্ডার শুরু। তো এই রাস্তাটা দিয়ে কিছুটা যাওয়া যায়। তো রাস্তাটা খুব সুন্দর, মানে পাশ দিয়ে নদী, আর রাস্তাটার পরিবেশটা এত সুন্দর না, ফাঁকা থাকে, দেখতে দারুণ লাগে, মানে খুব সুন্দর লাগে দেখতে। তো এই জায়গাটা ভীষণ সুন্দর লাগে, মানে আরেকটু যদি আলোতে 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 আমরা আসতে পারতাম তাহলে হয়তো আরো ভালো লাগতো, কিন্তু কি আর করব, সন্ধে হয়ে গেছে আসলে কাজ ছিল একটু।
তো এই যে এখানে আমরা প্রায় চলেই এসেছি, তো একটু ঘোরাঘুরি করে আমরা বাড়ি চলে যাব, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, আবার গিয়ে মৌলির জন্মদিনের অনুষ্ঠানগুলোও আছে। তো চলো আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। তো বাড়িতে গিয়ে ভাবছি আর একটা নতুন ভিডিও শুরু করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখতে থেকো। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই, গুড নাইট, দেখা হচ্ছে পরের আরেকটা ভ্লগে। টাটা।